কি তৈরি করবেন?
শরতা তৈরি করবো, এখন শরতা তৈরি করবো।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এশিয়ার বিভিন্ন দেশে সুপারি কাটার শরতা বা জাতি দেখা যায়। সাধারণত লোহা ও পিতলের প্লেট কেটে আগুনে পুড়িয়ে হাতুড়ি দিয়ে পিটিয়ে কামারশালায় তৈরি করা হয় এটি। সুপারি কাটার এই ঐতিহ্যবাহী যন্ত্রটি অনেক শৌখিন লোকেরা পিতল দিয়ে ডিজাইন করেও তৈরি করেন। এলাকা ভেদে এর বিভিন্ন নাম প্রচলিত আছে, কিছুটা কেচির মতো মিল রেখে কাজ করে। এই শরতা ঝুলতেছেন? কিসের হবে এটা?
লোহার।
আচ্ছা, আপনি বলেন। আচ্ছা, এটা দিয়ে এখন কি হবে?
শরতার ছুরি।
তাই?
হ্যাঁ।
তুমি যেরাম করে দাও।
আচ্ছা। কাকা, শরতা কত দূর হয়েছে?
ওই অল্প বাকি আছে, প্রায়।
প্রায় হয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ।
আর 10 মিনিটের মধ্যে হবে?
হ্যাঁ।
এখন কি করতেছেন?
আর এটা মাপ দিয়ে দেখতে আছি যে কোথায় কি লাগবে।
আচ্ছা।
এই পাইন হয়ে গেল।
হ্যাঁ।
এই খিল এটা।
হ্যাঁ।
হয়ে গেছে শরতা?
হ্যাঁ।
লোহা কাটবে?
হ্যাঁ, লোহা কাটবে।
সত্যি তো?
এই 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 সত্যি, মানে এই লোহা আমি আপনার কাটিয়ে দেখাই এই।
আচ্ছা। হাই হাই, লোহা কাটিয়ে লাইছেন?
হ্যাঁ, এই।
দারুণ হয়েছে, দারুণ।
এই একটা আর এই একটা,
না।